করিমপুরে বাজ পড়ে নারকেল গাছ সহ ইলেকট্রিক সামগ্রিক পুড়ে গেল। 3 দিন ধরে নিম্নচাপ লেগেছে, সেই নিম্নচাপ প্রভাব আমাদের রাজ্যের নানান জায়গায় মুষলধারে বৃষ্টি হচ্ছে। নদিয়ার করিমপুরেও 3 দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। আজ আনুমানিক দুপুর 1টার দিকে করিমপুর নাটনাপাটা বোকা মাঠপাড়ায় একটি বাড়িতে বাজ পড়ে। বাজ পড়ে নারকেল গাছ ও বিদ্যুতের সামগ্রিক টিভি, মোবাইল নষ্ট হয়ে যায়। ওই বাড়ির মালিক সাইফুল শেখ, তিনি জানান যে ওর বাড়িতে নারকেল গাছে বাজ পড়েছিল, দিয়ে বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়ে যায়, টিভি ও মোবাইল। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। এই ঘটনায় ওই পাড়ায় চাঞ্চল্য দেখা দিয়েছে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
কটার সময় বাসটা পড়ে?
ওই ডেটটা আনুমানিক ডেটটা হবে, 1:30 2টো বাজবে আনুমানিক, তখন বাসটা পড়ে। ঠিক আছে।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে মানে একজনার হাতে লেগেছে, তো হাত হলো ঝিনঝিন করছে, আর একজনার আর কারেন্টের খুঁট, কারেন্টেরই নষ্ট হয়ে গেছে, আবার খুঁটি নষ্ট হয়ে গেছে, আর তারপরে নারকেল গাছ ক্ষতি হয়ে গেছে, তারপরে ওয়ালে লেগেছে, ছাদ ওয়ালের ছাদ ভেঙে গেছে।
কোনো মানুষের ক্ষতি হয়েছে কি?
মানুষের ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু মানুষের হাত একটা জনের মিস্ত্রির হাত ঝিনঝিন করছে, মোবাইল দেখছিলো কাজ করতে করতে বসে, মোবাইলটা ছুটি পড়ে গেছে ওই সাইডে দিয়ে, যে হাতটা দিয়ে ওই হাতটা বিশাল ঝিনঝিন করছে, মানে পড়ে গেছিলো।
কারেন্টের মিটারটা এবং বোর্ডের ক্ষতি হয়েছে।
কারেন্টের মিটার আর বোর্ডের ক্ষতি হয়েছে।
তোমার নাম?
আমার নাম শাকিল শেখ।
কে হয় এনারা?
এটা ভাই হয়, চাচাতো।
কখন ঘটনাটা ঘটে?
2টা 2:30টার সময়।
কি হয়েছে আপনাদের?
ওই তো টিভিটা যখন পড়ে গেছে, আগুনের মতন দলা পড়ে গেল।
কি কারণে টিভি পড়লো?
বাবজে পড়ি।
পাশের বাড়ি।
টিভিতে কাজ, টিভি চলছে না?
না, টিভি চলছে না।
এরকম কজন হয়েছে পাড়াতে?
10-12 জন।
10-12 জন হয়েছে।
কারো টিভি চলছে না?
কারো কিছু চলছে না। না।
মোটামুটি 20 জনের হবে।
আমার পড়েছে একটা।
20 জনের হবে আমাদের পাড়ায়।
আমার টিভি পড়েছে।
20 জনের হবে।
এই টিভিটা পুড়ে নষ্ট হয়ে গেছে।
এটা পুড়ে গেছে, 20-22 জনের হবে আমাদের তো পাড়ায় টিভি।
ফ্যান শুদ্ধ গেছে, ফ্যান।
ফ্যান গেছে কিছু।
ফ্যান গেছে, টিভি গেছে।
বাস্ট করেছে।
উরি বাবা, সেদিক ক্যামেরার সামনে গেল দেখছি। হাসছে।
আপনার নাম?
নাম বলো।
মুকবুল শেখ।
মুকবুল শেখ।